সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটি মরা অলিভ রিডলি টার্টলের সন্ধান পেয়েছি একদম সোনারপাড়া বিচেই, যেখানে বিভিন্ন আড্ডা দেয় মানুষ, টুরিস্টরা আসে। দেখেন, এটা নিশ্চিত অনেকদিন আগে মরছে, একদম গর্তের নিচে চলে গেছে। মিনিমাম পনেরো বিশ দিন বা এক মাসের মতো হতে পারে, একদম নষ্ট হয়ে এটা মাটির নিচে চলে গেছে। সুন্দর সুন্দর পাখিও দেখা যাচ্ছে বিচে। খুবই খারাপ অবস্থা। আমাদের সাথে এই যে নবী হোসেন আছে। নবী হোসেন, এটা কতদিন আগে মারা যেতে পারে?
ধরেন স্যার, এটা দশ দশ বারো দিন হবে। এটা যখন ফুয়াই গেছে, দশ বারো দিন হবে, বালুর ভিতরে গেছে।
এটা খুবই খারাপ অবস্থা। ওই একটু আগেও আমরা একটা দেখেছি ওখানে, এটা তিন নাম্বার। এখন পর্যন্ত আমরা তিনটা আইডেন্টিফাই করতে পারছি মরা। আমরা আপনাদেরকে আরও দেখাবো।